আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমাদের ভিডিওর টপিক হলো speaking নিয়ে, অর্থাৎ যারা স্পিকিংয়ে দুর্বল বা যারা স্পিকিংয়ে উন্নতি করতে চান, একটু সহজ ওয়েতে চান, একটু স্মার্ট ওয়েতে পড়তে চান, যেভাবে পড়লে একটু আগালে speaking আরও ভালো হতে পারবেন। আমরা তো সব রুলস জানবো না বা সব রুলস মনে রাখা সহজও না, এই জন্য আজকে আমরা speaking একটা ভিডিও নিয়েছি রুলস নিয়ে। এই এই ভিডিওগুলো আরও আসবে, পার্ট পার্ট আসবে। এগুলো আপনারা যদি একটু অনুসরণ করেন, একটু প্র্যাকটিস করেন, তাহলে আশা করি আপনার স্পিকিংয়ে ভালো করতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে আজকে ভিডিওতে চলে যাই। তো আজকে ভিডিওতে আমরা speaking নিয়ে কথা বলবো, আর সেখানে আমরা একটি ওয়ার্ড দিয়ে আমরা অনেকগুলো বাক্য তৈরি করব। মাত্র একটি ওয়ার্ড, যে ওয়ার্ডটা আমাদের খুবই চিরপরিচিত এবং এই ওয়ার্ড থেকে অনেক কিছু বোঝায়। যেমন গেট। গেট মানে আমরা জানি কি পাওয়া, মানে অবটেইন, এটা আমরা সবাই জানি। কিন্তু এই গেট দিয়ে যে আরও অনেক কিছু হয়, এইটা নিয়ে আমরা বাক্য তৈরি করব। এটা নিয়ে আমরা স্পিকিংয়ে কথা বলতে পারি, speaking সেন্টেন্স তৈরি করতে পারি। যেমন গেট নিয়ে কী হয়, রিকোয়েস্ট বোঝানো যায় গেট দিয়ে, আন্ডারস্ট্যান্ড, অবটেইন তো আমরা জানি, অফার, রিচ, বাই। এই একটা গেট যদি আমরা মনে রাখি তাহলে কত ক্ষেত্রে আমরা request, understand, obtain, offer, reach, buy, ছয়টা সেন্টেন্স একটা করে যদি বানাতে হয় ছয়টা সেন্টেন্স বানানো যাবে ছয় ধরনের। আমরা এক ধরনের না, পাওয়া দিই না, আমরা understand, request, buy, reach, offer দিয়ে পাঁচটা ভিন্ন ধরনের সেন্টেন্স বানাতে পারবো এবং এটা ভিন্ন ভিন্ন প্রশ্নের উত্তরে ব্যবহার করতে পারবো, ভিন্ন ভিন্নভাবে ব্যবহার করতে পারবো, এই শুধু গেটটা শিখলেই। তো আমরা এখন বিস্তারিত দেখবো যে কীভাবে আমরা ইউজ করতে পারি। তো এখানে গেছে স্পোকেন রুল নাম্বার ওয়ান, এখানে গেছে get to offer or request someone. যে কাউকে আমরা কোনো কিছু অফার করি বা যদি রিকোয়েস্ট করতে চাই তাহলে আমরা কি ইউজ করতে পারি, গেট ইউজ করতে পারি। একটা জিনিস মনে রাখলে গেট ইউজ করতে পারি। যেমন কি আছে আমার স্ট্রাকচারটা কি আছে, can or could plus subject plus verb plus object. আমরা জানি can use করা যায়, বাট could use করলে সম্মান বুঝিয়ে কোনো কিছু চাওয়া বা রিকোয়েস্ট বা অফার করা হয়, এই জন্য আমরা কুডটা বেশিরভাগ ইউজ করি। তো সাবজেক্ট দেবো, ভার্ব দেবো, অবজেক্ট দেবো। তো কী আছে এক্সাম্পল, আমি কি আপনাকে কিছু খেতে দিতে পারি, অফার করেছে, could I get you something to eat. এরপর কি আছে, আমি কি এক গ্লাস পানি পেতে পারি, রিকোয়েস্ট বোঝাচ্ছে, could I get a glass of water. And কেউ কাউকে যদি যদি ফোন নাম্বার জিজ্ঞেস করেন তাহলে কি, এই যে could I get your phone number. যদি অ্যাড্রেস জিজ্ঞেস করেন তাহলে কি বলতে পারেন, could I get your home address, তো এক্সেট্রা। তো এরপরে কি আছে, আমি কি আপনাকে এক কাপ চা খাওয়াতে পারি, অফার করছে, could I get you a cup of tea. তো এরপর আপনারা এটা তৈরি করবেন, আপনারাও একটি বা দুটি করে তৈরি করবেন। তো এই ভিডিওটা যদি পেতে চান আপনারা, যা যা পেতে চাবেন তাদেরকে খুব ছোট্ট একটা শর্ত মানতে হবে, সেটা হলো গিয়ে এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা প্রত্যেকটা রুলস দিয়ে অন্তত পক্ষে একটা নতুন বাক্য কমেন্ট করবেন। টোটাল পাঁচটা রুলস আছে আজকে, পাঁচটা রুলস দিয়ে পাঁচটা সেন্টেন্স কমেন্ট করবেন, ওইটা স্ক্রিনশট পাঠাবেন WhatsApp এ, আমি আপনাকে PDF দিয়ে দেবো। আচ্ছা, এরপর রুল টু দেখি, গেট ক্রয় করা, যেটা আমরা বাই ইউজ করি। তো গেট যদি ইউজ করি এটা আর একটু অ্যাডভান্স হয়ে যায়। বাইয়ের পরিবর্তে বাই তো সবাই ইউজ করে, আমরা কোনো সাধারণ জিনিস করবো, আমরা ছোট্ট জিনিস আছে গেট, সহজ, এটা ইউজ করি, এটা ইউজ করে আমরা বাইয়ের পরিবর্তে অল্টারনেটিভ দিই, আরও সুন্দর হবে। তো এটা সাব স্ট্রাকচারটা কি, subject plus verb plus object, any টেন্সে আপনি ব্যবহার করতে পারেন, যে কোনো টেন্স অনুযায়ী দিতে পারবেন। আচ্ছা, আপনি আপনি কী কিনতে চান, দেখতে what do you want to get, এখানে আমরা বাই যদি ইউজ করতাম কী লিখতাম, what do you want to buy. তো আমি গতকাল একটি মোবাইল ফোন কিনেছিলাম, I got a mobile phone yesterday. এরপর কী আছে, আমি তোমাকে একটি নতুন ব্যাগ কিনে দেবো। যদি বাই ইউজ করতাম তাহলে কী লিখতাম, I will ge I will buy you a new bag. তো আমরা বাই না ইউজ করে গেট ইউজ করছি, কী হয়েছে, I will get you a new bag. এরপর কী আছে, আমি এটি বসুন্ধরা সিটি থেকে কিনেছি, I got it from Bashundhara City. তো এটা আপনি নিজে নিজে তৈরি করবেন। Spoken rule number three, get বুঝতে পারা মানে আন্ডারস্ট্যান্ড। আন্ডারস্ট্যান্ড ইউজ না করলেও আমরা বুঝতে পারা অর্থে গেট ইউজ করতে পারি, যেমন get subject plus get plus object, এখানেও যে কোনো টেন্সের ক্ষেত্রে ইউজ করতে পারবো। আমাকে ভুল বোঝো না, don't get me wrong. সে আমাকে ভুল বুঝেছিল, she got me wrong. তুমি আমাকে ভুল বুঝতেছো, you are getting me wrong. বুঝতে পেরেছো, got it, have you got or gotten it. আমি তোমাকে ভুল বুঝিনি, I didn't get you wrong. তো এভাবে গেট দিয়ে আমরা আন্ডারস্ট্যান্ড শব্দটা ইউজ না করে গেট দিয়েও আমরা সুন্দরভাবে স্পিকিং করতে পারি। এরপর কী আছে রুল নাম্বার ফোর, গেট যাওয়া বা পৌঁছানো। আমাদের পৌঁছানো অর্থে, যাওয়া অর্থে আমরা গেট ইউজ করতে পারি কামের পরিবর্তে। এর স্ট্রাকচারটা কী আছে, subject plus get plus object. এখানে আমি টেন্স এক্সাম্পল, আমি প্রতিদিন সকাল দশটায় অফিসে পৌঁছাই, I get my office ten A M every day. এরপর কী আছে, তুমি কীভাবে স্কুল যাও, how do you get to school. তো এটা কিন্তু একটু অ্যাডভান্স হবে, সবার থেকে একটু ইউনিক হবে এবং এটা কিন্তু বলাও সহজ। প্র্যাকটিস, শুধুমাত্র প্র্যাকটিস করতে হবে। তো আপনারা সবাই বাসায় প্র্যাকটিস করবেন, আয়নার সামনে বা নিজে নিজে ভিডিও করবেন, এগুলো প্র্যাকটিস করবেন। তো তারপরে কী আছে, সে সেখানে কখন পৌঁছাবে, when will he get there, when will he get there. Speaking ভালো করার জন্য বেশি বেশি প্র্যাকটিস করতে হয়। যদি আপনারা মনে করেন যে একটা গ্রুপ খোলা দরকার যেখানে সবাই প্র্যাকটিস করবেন, কেউ একজন আপনাদেরকে জাজ করবে, অ্যাসেসমেন্ট করবে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সাড়া পেলে অবশ্যই একটি গ্রুপ খুলবো যেখানে আমি সবাইকে ইনস্ট্রাকশন দেওয়ার চেষ্টা করব, সবার স্পিকিংগুলো দেখব। এরপর কি আছে রুল নাম্বার ফাইভ, গেট কোনো কিছু গ্রহণ বা পাওয়ার অর্থে, এটা তো সবসময় ইউজ করতে করেই আসছি। কি আছে, আমি তোমার চিঠি পেয়েছি, I got your letter. সে একটি নতুন চাকরি পেয়েছে, she has got a new job. সে তার এইচএসসি পরীক্ষা জিপিএ ফাইভ পায়নি, she didn't get G P A five in her H S C exam. আমি তোমার পাঠানো পার্সেলটি গ্রহণ করেছি, I have got your parcel.
তো এভাবে আমরা ইউজ করতে পারি। তো সবাইকে যেটা বললাম যে সবাই ভিডিওটি দেখবেন, অবশ্যই লাইক কমেন্ট করবেন। যদি আপনি পিডিএফটি পেতে চান অবশ্যই কমেন্টে পাঁচটা বাক্য লিখবেন, যে পাঁচটা রুল আছে, পাঁচটা রুল দিয়ে পাঁচটা বাক্য লিখবেন। এটা স্ক্রিনশট দিয়ে WhatsApp এ দিবেন, কোনো কিছু মেসেজও করতে হবে না, পিডিএফটি পেয়ে যাবেন। তো এই সিরিজে আরও ভিডিও আসবে, এই ভিডিওগুলো দেখার জন্য আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।